শুভরাত্রি বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা সবাইকে। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চটপট একটু যুক্ত হয়ে যাও। হ্যালো হ্যালো, তো সবাই কেমন আছো? একটু যুক্ত হয়ে যাও বন্ধুরা। হ্যালো। তো সন্ধ্যাবেলা রিলস বানাচ্ছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই, তো ভাবছি তাই। তো একটু চটপট যুক্ত হয়ে যাও সবাই। তো আমার বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। চটপট চলে আসো। তো আজকে একটু রিলস বানাচ্ছিলাম, মনে নিজে একা থাকলে কী হয় বলো তো, একটু মনে হচ্ছে যেন দুটো ভিডিও বানাই, এরকমই মনে হয়। একটু তো চটপট জয়েন হও, কাউকে দেখছি না, একটু যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি, 2 মিনিট 3 মিনিট। হ্যালো হাই, শুভ সন্ধ্যা, শুভেচ্ছা। তো অনেক অনেক ভালোবাসা সকল বন্ধুকে। তো একটু চটপট যুক্ত হয়ে যাও। তো তোমাদের সাথে আবার একটু গল্প করতে চলে এলাম। তো রিলস বানাচ্ছিলাম।
হ্যালো, তোমার বন্ধুরা সবাই কোথায়? যা ঠান্ডা পড়েছে। একটু তো তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও গো বন্ধুরা। যদি কেউ লাইভ অনুষ্ঠানে থেকে থাকো একটু চটপট কমেন্ট করো, ঠিক আছে? তো এখনও রান্না বান্না হয়নি, তো বিকালবেলা থেকে, মানে বিকাল থেকে না, সন্ধ্যা থেকে দুটো রিলস বানাচ্ছিলাম। তো এখনও রান্না বান্না হয়নি, রিলস বানাচ্ছিলাম। আহ রিস খান। তো বন্ধু কেমন আছো বলো? শুভ সন্ধ্যার শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধু আসেই লাইক কমেন্ট মানে লাইক করে দিয়েছে, তো অনেক অনেক ভালোবাসা। শিখা, কেমন আছো বন্ধুরা সবাই? ঠান্ডায় কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা সবাইকে। চটপট একটু যুক্ত হয়ে যাও। ভিডিও বানিয়ে বানিয়ে হাঁপ পেয়ে গেছি। তো ঘরের ভেতরেই যদিও করছিলাম ভিডিওগুলো। তো আমার ছোট ছেলেটা গেছে দিদুনের বাড়িতে, আর আমি একাই আছি। তো একটু বক্স বাজিয়ে ভিডিও বানাচ্ছিলাম জাস্ট। বেশি নেট নেই বুঝছো, হয়তো এক্ষুনি লাইভটা বন্ধ হয়ে যাবে। অল্প একটু নেট, আমার তো 2 জিবি নেট। তো নাইস। হ্যালো ম্যাম, বলেন বলেন বন্ধুরা সবাই কেমন আছেন? ঠান্ডায় কেমন ঠান্ডা পড়েছে? শুভরাত্রি, শুভরাত্রি বলবো না শুভ সন্ধ্যা বলবো? এখন কটা বাজে? এখন 8টা 8:30 হবে।
কোথা থেকে দেখছো বন্ধু লাইভটা, কোথা থেকে দেখছো একটু চটপট জানিয়ে যাও, ঠিক আছে? তো কালকে লাইভ অনুষ্ঠানে আসছিলাম কখন? কালকে সকালের দিকে আসছিলাম, যখন সময় পাই তখনই চলে আসি, মানে আমার কোনো নির্দিষ্ট টাইম নেই। আপনি মানে হ্যালো হ্যালো হ্যালো, চটপট একটু চলে আসো বন্ধুরা। তোমাদের সাথে গল্প করতে তো ভালো লাগে, ওই জন্য চলে আসি। এখনো রান্না হয়নি, তো ভাবছিলাম তোমাদের সাথে একটু গল্প করে তারপর রান্না করতে যাব। আর কোথায় সব বন্ধুরা, চলে আসো তাড়াতাড়ি চটপট। যত রিচ তত এঙ্গেজমেন্ট। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই একটু জানিও, ঠিক আছে? 8 minute 25 second. Hello hi. তো কোথায় সব বন্ধুরা, একটু চটপট চটপট যুক্ত হয়ে যাও গো। ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। আমাদের রাজবাবু থাকলে একটু মানে দুজনে গল্প করি, যাই হোক ঘরে না বাচ্চা কাচ্চা থাকলে একটু যেন মনে হয় ফাঁকা ফাঁকা লাগছে।
তো বন্ধুরা কোথায় গো, একটু মানে কমেন্ট না করলে। তো কে চলে আসছে গো? নতুন বন্ধু একটা, আমার নতুন বন্ধু একদম চলে আসছে। বেশিক্ষণ হয়তো থাকতে পারবো না গো, ফোনে নেট নাই। নেটের যে সমস্যাটা যে আমার কবে যাবে। তো সন্ধ্যা থেকে রিলস বানাচ্ছিলাম। কেমন আছো জান? ভালো আছি, তুমি কেমন আছো বলো বন্ধু? ভালো আছি, খুব ভালো। রিলস বানাচ্ছিলাম তো সন্ধ্যা থেকে, তো ড্রেসটা চেঞ্জ করা হয়নি, তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই। Like done, thank you, thank you so much. অনেক অনেক ভালোবাসা, বুক ভরা ভালোবাসা। আজকে বাড়িতে একা একা লাগছে প্রচণ্ড, কারণ ছেলেটা মামার বাড়ি চলে গেছে ছোটোটা, আর বড়টা গেছে ডিউটিতে। বলো কি করো, বলো। কি করেন? আমার এখনো রান্না হয়নি। রান্না মানে কি বলবো, পরোটা হবে, পরোটা। এই ড্রেসটা খুব সুন্দর লাগছে সোনা মা গো, তাই নাকি? অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো। সোনা পরোটা আর কি, পরোটা আর কি নিয়ে আসে বলেছি, মানে কি আনতে বলেছি, মানে তো আমাদের না, মানে পরোটা যখন আনে, পরোটা যখন হয় তখন সিঙ্গাপুরি কলা নিয়ে আসে।
সিঙ্গাপুরি কলা আর হচ্ছে হয় সীতাভোগ নয় মিহিদানা, ঠিক আছে। তো আজকে বলেছে, মানে কি বলবো, আজকে বলেছে যে তোমার মাংস নিয়ে আসবে বলছিল। আমি বলি এত রাত্রে আর মাংস আনতে হবে না, তুমি হচ্ছে কলা আর ওই মিহিদানা নিয়ে আসবে আর পরোটা। টিফিন করেছো? না গো, টিফিন করা হয়নি। দুপুরে ভাত খেয়েছিলাম প্রায় 3:30, ঠিক আছে। তো তারপর থেকে খিদে আর হয়নি। রিলস বানাবার ঝোঁক এমনই, মানে কি খিদে উড়ে যায়, ঠিক আছে, খিদে একদম উড়ে যায়। আমি কিন্তু এই দেখো সোফায় বসে আছি, একাই আছি, কিন্তু আমার ঘরটা না ফাঁকা ফাঁকা লাগছে। কি করব বলো, ওই জন্যে বসে শুয়ে একদম সময় কাটাচ্ছি, বসে শুয়ে সময় কাটাচ্ছি, কিছু করার নেই। বলো ও বাবু, তোমাকে খুব কলা দিয়ে পরোটা, হ্যাঁ হ্যাঁ একদম। ও বাবু তোমাকে খুব ভালোবাসি, thank you, thank you so much. Ram Ram Ram, Ram বলছে নাকি? আমার এই যে মাইকটা না, আমি যখন রিং লাইট কিনেছিলাম তখন এটা দিয়েছিল, তো একদিন ব্যবহার করি না। আজকে কি মন গেল যে এটা দুটো রিলস বানাচ্ছিলাম, দুটো ব্লগ করছিলাম, তো একটু দিই কেমন লাগে দেখি, একটু ট্রাই করছিলাম তাই, ঠিক আছে। তো বলো বন্ধু কেমন আছো? স্বরূপ দাদাভাই বলবো নাকি বন্ধু বলবো গো তোমাকে? শোনা, কেমন আছেন বলুন? ড্রেসটা খুব ভালো লাগছে না? Thank you. খুব ভালো লাগছে, thank you, thank you so much. ভালো লাগার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you. এইটাতে দুটো রিলস বানিয়েছি, পোস্ট করেছি, আবার করব, ঠিক আছে।
সব রকম মানে সব রকম রেস্ট করতে হবে, তাই না? যখন যেমন পাই তখন সেরকম করার চেষ্টা করি। তো আর কোথায় সব বন্ধুরা দেখছো? হিন্দিতে কি লিখেছো? শো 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 বাবু তুমি খুব ভালো। Thank you, thank you so much. হিন্দিটা ঠিক বুঝতে পারছি না গো বন্ধু। তো স্বরূপ একটু বলো তো হিন্দিটা কি লেখা আছে বন্ধু? শো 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 না সে, আমি ঠিক বুঝতে পারছি না। রাম রামটা বুঝতে পারছি, বুঝি রাম নাকি? বুঝতে পারছি না আমি ঠিক। আমি হচ্ছে বাঙালি তো বাংলাটাই বেশি ভালো বুঝি। তো বন্ধুরা আর একটু চটপট চলে আসো, সাতজন। সো বিউটিফুল বলছে, বিউটিফুল। ও মা, thank you, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, thank you. তো এই ড্রেস চেঞ্জ করে আবার যাব রান্নাঘরে, এখন রুটি বানাতে, রুটি। যখন ভিডিও করি তখন একরকম ইচ্ছে যেন ও মা গো। আর যখন মানে মা বারবার ফোন করছে, ততবার কেটে দিচ্ছি, ততবার মা ফোন করে যাচ্ছে। তো ভিডিও করার সময় একরকম লাগে, আবার ভিডিও মানে কি বলবো ড্রেস চেঞ্জ করলে নর্মাল একদম সেজে থাকলে একরকম লাগে, তাই না? অনেক দিন হলো বৃষ্টি হয়নি, অনেক দিন হয়েছে। এবার বৃষ্টি হলে ঠান্ডাটা যা পড়বে না।
তো বন্ধু কোথা থেকে দেখছো একটু বলো দেখি। সো বিউটিফুল কি লিখেছে? সো বিউটিফুল। তো কোথা থেকে দেখছেন একটু বলুন। মা বারবার ফোন করছে, তিনবার ফোন করা হয়ে গেল মানে আমাকে। Hi madam ji, thank you, thank you. ভালো আছি, আপনি কেমন আছেন বন্ধু? দুপুরে ঘুমানো হয়নি, খালি মনে হচ্ছে একটু ঘুম পাচ্ছে। তো যারা যারা এখনো আমার ফেসবুক পেজটাকে ফলো করনি, তো তাদেরকে বলবো সেই সব বন্ধুদের, তো Sima Mondal ইউটিউবে যেটা আছে সেটাই, তো পেজটাকে তাড়াতাড়ি একটু ফলো করে দিয়ে আসবে। আর যারা যারা এখনও ইউটিউবটাকে পেজটাকে সাবস্ক্রাইব করনি, তো একটু চটপট সাবস্ক্রাইব করে আসবে, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। নাহলে 10 ভিডিও পোস্ট করলে একটা যাবে, বাকিগুলো যাবে না। বাবা গো, thank you, thank you so much. আমি একটু হাসতে বেশি ভালোবাসি, তাই না? আমার অকারণে কারণে সবেতেই আমি হাসি গো। হাসি, আমি তোমাকে বড্ড ভালোবাসি। চটপট চটপট একটু বন্ধুরা, বেশিক্ষণ হয়তো থাকতে পারবো না, 20 মিনিট। যখন 5G net ভোর মানে নেট ফোন কিনবো, 5G phone কিনবো যখন, মানে আনলিমিটেড নেট পাওয়া যায়, তো তখন সারাক্ষণ তিনবার চারবার, দিনে তিনবার চারবার লাইভ করবো, ঠিক আছে? এখন এমনই সিচুয়েশান এমনই, 2 জিবি নেটে না খুব আমার অসুবিধা হয়, তোমরা বিশ্বাস করতে পারবে না। আমাকে ফেসবুকে লাইভ করতে হয়, ইউটিউবে লাইভ করতে হয়, 2 জিবি নেটে দাও আমার একদমই হয় না। দুপুর থেকে ঠিক বিকাল হবে না আমার নেট শেষ হয়ে যায়। তো আজকে না খেয়ে না খেয়ে বাঁচিয়ে রেখে দিয়েছি শুধু ভিডিও বানাবো বলে। তুমি ডেলি লাইভ করবে বাবু? ওই তো না খেয়ে না খেয়ে জমিয়ে রাখি, মানে কি ভিডিও করার জন্য। Looking beautiful, thank you, thank you so much.
এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তো সকল বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা, বুক ভরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঠান্ডায় নিজের শরীরকে যত্ন নেবেন, কারণ একবার যদি ঠান্ডা লেগে যায় সর্দি কাশি তো আর বলার নেই। ঠান্ডা লেগে গেলে না ভীষণ সর্দি কাশি, বাবা বাবা আমার হয়েছিল আমি জানি, 1.5 মাস পাক্কা কাশি থামেনি, অনেক ওষুধপত্র খেয়েও থামছিল না। তো অনেক ট্রিটমেন্ট করার পর যে এখন ঠান্ডা ভাবটা নেই যদিও। চটপট চটপট 22 23, আর 2 মিনিট থাকবো, 2 মিনিট, কারণ আর বেশিক্ষণ থাকলে হবে না, অনেকটা রাত হয়ে যাচ্ছে, খাবার করতে হবে। আবার চলে আসবো অন্যদিন, ঠিক আছে? তো বন্ধুদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো। আর বেশি কিছু বলছি না, ঠিক আছে? পৌষ মাস পড়ে গেল, তো আর অঘ্রাণ মাস চলে গেল, নতুন বছর আসছে। পুরাতন কিছু ভুলে মানে নতুন বন্ধু বান্ধব যারা আছে সবাইকে যেন পুরাতন বন্ধুদের যেন একদম ভুলে যেও না, নতুন বন্ধু পেয়ে পুরাতন বন্ধুকে একদম ভুলে যেও না, ঠিক আছে? সবাইকে সমানভাবে ভালোবেসো। নতুন বছরের আগাম শুভেচ্ছা সকল বন্ধুকে। 23:40, ঠিক আছে, বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, ঠিক আছে বন্ধুরা। Smile as to good, thank you, thank you so much. আর একটু থাকতে পারলে তোমাদের ভালো লাগতো, কিন্তু এখন হবে না গো বন্ধুরা। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, ঠিক আছে বন্ধুরা।